টি টোয়েন্টি বিশ্বকাপের আগে সমালোচনায় বিরাট কোহলির ধীর গতির ব্যাটিং। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে তেতাল্লিশ বলে একান্ন রানের ইনিংস ঘিরে আলোচনার খোরাক সাবেক ভারতীয় অধিনায়ক, যেখানে যোগ দিয়েছেন সুনীল গাভাস্কার, সাইমন ক্যাটিচের মতো সাবেকরা। বিশ্বকাপে নিজের ভারতীয় দলে কোহলিকে রাখেননি সঞ্জয় মাঞ্জরেকার।
টানা ছয় ম্যাচ হারের পর স্বস্তির জয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। তবে ম্যাচ জিতলেও সমালোচনা ঝড় বইছে বিরাট কোহলিকে নিয়ে। ওপেন করতে নেমে একশো আঠারো স্ট্রাইক রেটে তেতাল্লিশ বলে একান্ন রানের ইনিংস খেলেছেন কোহলি, আর এতেই ক্ষুব্ধ সুনীল গাভাস্কার। তার মতে টি টোয়েন্টি সময়োপযোগী ব্যাট করতে পারছেন না সাবেক অধিনায়ক।
দেখে মনে হচ্ছে না কোহলি ফর্মে আছে। ওপেন করতে নেমে পনেরোতম ওভারে আউট হয়েও তার স্ট্রাইক রেট মাত্র একশো আঠারো। ওর থেকে দল এমন ইনিংস মোটেও আশা করে না। কোহলি টি টোয়েন্টি ক্রিকেটের প্রত্যাশা অনুযায়ী ব্যাট করতে পারছে না।
আসলে এমন অভিযোগ নতুন নয়। রাজস্থানের বিপক্ষে আইপিএল ইতিহাসে সবচেয়ে বেশি বল খেলে সেঞ্চুরি করেছেন বিরাট। এরপর থেকেই সমালোচনার শুরু। হায়দ্রাবাদের বিপক্ষে শেষ পঁচিশ বলে তার ব্যাট থেকে আসেনি কোনো বাউন্ডারি। সমালোচনা মেতেছেন অস্ট্রেলিয়ার সাবেক ক্রিকেটার সাইমন ক্যাটিস। রজত পাতিদারের বিধ্বংসী ইনিংসের উদাহরণ টেনেছেন তিনি।
কোহলি খেলতে পারছে না, এটা নিয়ে সন্দেহ নেই। পাতিদার দারুণ খেলেছে, পুরো ইনিংসে বড় শট নেয়ার চেষ্টা করেছে। কোহলিরও সেভাবেই খেলা উচিত ছিল। একশো বিশের কম স্ট্রাইক রেট হায়দ্রাবাদের মতো দলের বিপক্ষে যথেষ্ট নয়।
স্ট্রাইক রেট বিবেচনায় টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য নিজের ড্রিম টিমে কোহলিকে রাখেননি সাবেক ভারতীয় ক্রিকেটার সঞ্জয় মাঞ্জরেকার। বিরাটকে বাদ দিয়ে ম্যান ইন গ্রিন জার্সিতে তিন নম্বর পজিশনে তার পছন্দ সঞ্জু স্যামসন। তবে আলোচনা সমালোচনায় কিং কোহলি পাশে পেয়েছেন সাবেক অজি ক্রিকেটার অ্যারন ফিন্সকে। তার মতে সঠিক কাজটাই করে যাচ্ছেন কোহলি। যদিও আসরে এখন পর্যন্ত অরেঞ্জ ক্যাপের দৌড়ে সবাইকে ছাড়িয়ে কোহলি একষট্টি দশমিক তেতাল্লিশ গড়ে নয় ম্যাচে করেছেন চারশো তিরিশ রান, স্ট্রাইক রেট একশো পঁয়তাল্লিশ দশমিক ছিয়াত্তর।